পেট মুচড়ে পায়খানার বেগ হচ্ছে কিন্তু পায়খানা হচ্ছে না। পাঁচ থেকে দশ বছর যাবৎ গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্যতায় ভুগছেন। পেটের সমস্যা যেমন বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা বা গ্যাস, টক ঢেকুর, বদহজম, ফুড পয়জন, কোষ্ঠকাঠিন্য ও পেট ব্যথা থাকে। সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব, সুস্থতা। কথায় আছে, পেট ভালো যার, জগৎ ভালো তার। আপনার পেট যদি ভালো না থাকে, কোনো কিছুই আপনার জন্য ভালো লাগবে না। এ সকল সমস্যা আমরা প্রত্যেকেই কম বেশি আক্রান্ত হই। বিশেষ করে একটা লম্বা ছুটি কিংবা উৎসবে খাবার দাবারের পরে আমরা শারীরিকভাবে অনেকটা সমস্যা ফিল করি, কারণ আমরা বিভিন্ন অনুষ্ঠান কিংবা উৎসবের মুখের রুচিজনিত অনেক খাবার খেয়ে থাকি, তৈলাক্ত খাবার খেয়ে থাকি, যার কারণে আমাদের পেটে গ্যাস সৃষ্টি হয়, পেট ফোলা, পেট ব্যথা সৃষ্টি করে, বুক জ্বালাপোড়া করে, পেটের হজম ক্রিয়া ভালো থাকে না। এই সমস্ত কারণে নানান রকমের সমস্যা হয়ে থাকে। এর এর জন্য আমরা নিয়মিত গ্যাসের ওষুধ খেয়ে থাকি, যে গ্যাসের ওষুধটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক একটি ওষুধ। তো আজকের আমি আপনাদের সাথে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব, এটা এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। চমৎকার একটি ত্রিফলা পাউডার। এটি শতভাগ প্রাকৃতিক, জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত। এতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল বা রং ব্যবহৃত হয়নি। পেট পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য এবং হজম সমস্যা দূর করে। পুরাতন রক্তমশা রোগের জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, প্রোডাক্টটি নিয়মিত আপনি ব্যবহার করলে আপনার আইবিএস, আলসার ও গ্যাস্ট্রিক এবং বদহজম সহ নানা রকম পেটের সমস্যা দূর করবে। প্রোডাক্টটি আমরা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাই প্রোডাক্টটি পেতে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য আরও একবার ধন্যবাদ।